এবার সাকিবের সাফল্যে নিজের খুশিটাকে ফেসবুকে প্রকাশ করে বিপাকে পড়লেন ঢালিউড সুপারস্টার এবং তার দম্পতি জীবনের প্রথম নায়িকা অপু বিশ্বাস। দুবাইয়ের গোল্ড কার্ড পাওয়া সাকিবের একটি স্থিরচিত্র নিজের ফেসবুক পেজে আপলোড করে কনগ্রাচুলেশন জানাতেই প্রশ্নের মুখে পড়েছেন ঢালিউড কুইন। মন্তব্য রয়েছে, সাকিবের ব্যাপারে কেন এতটা নির্লজ্জ হয়ে উঠেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, তাই তার বিস্তারিত ভিডিওটি থেকে জানতে পারবেন। আমাদের সবার প্রিয় ঢালিউড সুপারস্টার শাকিব খান সৌদি আরবে গোল্ডেন ভিসা পেয়েছেন এবং সেখানে সালমান বাদশার সঙ্গে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, যে ছবিটি ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়। তবে ঢালিউড কুইন অপু বিশ্বাস যেন এই খুশিটি সবার মাঝখানে তার আনন্দটাকে প্রকাশ করার জন্য এটি তার ফেসবুক পেজে শেয়ার করে, যা ইতিমধ্যে তোপের মুখে পড়তে হয় এই ঢালিউড কুইনকে। তবে সব থেকে বেশি তোপের মুখে পড়তে হয় নিজেরই সতীন শবনম ইয়াসমিন বুবলির কাছে। শবনম ইয়াসমিন বুবলি তার বাবার চাকরির কারণে বিভিন্ন সময় বিভিন্ন জেলাতে থাকতে হয়েছে এবং তারপরে তার একটি বিয়েও হয়েছিল চট্টগ্রামে। তবে সেই সংসার বেশি দিন টেকেনি। পুনরায় আবার সে নিউজ প্রিন্টার হয়ে টিভি প্রোগ্রামে আসাতে শাকিব খানের চোখ পড়ে বুবলির দিকে। সেখানে তাকে একটি ছবির অফার করায় যেন অপুর জীবনে লাফ মেরে এসে বুবলি পড়ল। ছবির পাশাপাশি যেন নিজস্ব ব্যক্তিগত সম্পর্কেও জড়িয়ে পড়েছিলেন, যার কারণে এই দুই সতীনের যেন কামড়াকামড়ি সবসময় লেগে থাকে।